উচ্চ মাধ্যমিক সংসদ এই মাত্র রেজাল্ট বিষয়ক নোটিফিকেশন করলো। তোমাদের এই ছোট্ট ভিডিওতে কি কি বিষয় সেই নোটিফিকেশনে রয়েছে সেটা বলবো। প্রথমত বলি, গতকালই জানিয়েছিলাম তোমাদের রেজাল্ট হচ্ছে আট তারিখ। মার্কশিট কবে পাবে? গতকালের যা নোটিফিকেশন ছিল তা আজকে একটু পরিবর্তন ঘটেছে, পরিবর্তনটুকু বলবো, শুনতে থাকো। প্রথমত বলি, আট তারিখ তোমাদের দুপুর একটায় রেজাল্ট দেওয়া শুরু হবে সাংবাদিক সম্মেলন করে। তাতে সমস্ত তথ্য তোমাদের জানানো হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট কতজন পাস করেছে, মেল ফিমেলের সংখ্যা অর্থাৎ ছাত্র এবং ছাত্রীর সংখ্যা, জেলাভিত্তিক সংখ্যা এবং তাদের পজিশন ফার্স্ট সেকেন্ড থার্ড, অর্থাৎ কোন জেলায় সর্বাধিক রেজাল্ট ভালো হয়েছে এবং তাতে গ্রেড জানানো হবে এবং এক থেকে দশও র্যাঙ্ক আশা করি জানানো হবে এবং তাদের নাম এবং স্কুলের নাম, এটা আমরা পরপর জানতে থাকবো। কখন না আট তারিখ দুপুর একটায়। এরপরে বলি যে তোমাদের ওয়েবসাইট থেকে তোমরা মার্কশিট ডাউনলোড করতে পারবে সেটা বিকাল তিনটার থেকে। কিন্তু কোন কোন ওয়েবসাইট থেকে তোমাদের এই মার্কশিট ডাউনলোড করার সুযোগ বা কোন কোন অ্যাপ্লিকেশন আসবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি। লেখা রয়েছে এটা নোটিফাই করা হবে দ্রুততার সাথে। কিন্তু মার্কশিট কবে পাবে না, মার্কশিটের বিষয়টা বলা হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চান্নটি ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে, সেখান থেকে পাওয়া যাবে দশ তারিখ সকাল দশটায়। অর্থাৎ দশ তারিখ সেই বিতরক কেন্দ্র থেকে স্কুল গিয়ে তাদের রেজাল্ট নিয়ে আসবেন এবং সেদিনেই তোমাদের স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়ার কাজ শুরু হবে। তারপর লেখা রয়েছে, এরপর যারা রেজাল্টে অসন্তুষ্ট থাকবে তারা দশ তারিখ থেকেই PPR এবং PPS এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেটা অনলাইনে। এর কিভাবে করবে না করবে সে বিষয়টা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। আপাতত এইটুকু। তোমাদের আট তারিখে রেজাল্ট এবং দশ তারিখে মার্কশিট। আট তারিখে তিনটার পর থেকে তুমি ওয়েবসাইটে রেজাল্ট জানতে পারবে। রেজাল্ট জানার পদ্ধতি পরবর্তী ক্ষেত্রে আমরা যখন সাইটগুলো জানিয়ে দেবে তখন তোমাদের জানিয়ে দেবো। সকলকে শুভেচ্ছা সহ এখানে শেষ করছি। দারুণ রেজাল্ট হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।